আফ্রিকা মহাদেশের একটি ছোট দেশের নাম সোয়াজিল্যান্ড। অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া এ দেশটির সার্বিক দায়িত্বে থাকেন একজন রাজা। জেনে অবাক হবেন, এ রাজার শখ প্রতি বছরে একটি করে বিয়ে করা। শুধু কি তাই, বিয়ে করাটা সে দেশের রাজাদের কাছে একটা বিনোদনের ব্যাপার। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
আগের দিনের রাজারা নিজেদের সাম্রাজ্যের উত্তরাধিকারী বাড়াতে করতেন বহু বিবাহ। আবার অনেকেই বারবার প্রেমে পড়ে বিয়ে করে বাড়িয়েছেন রানীদের সংখ্যা। তবে ক্রমবর্ধমান যুগে যদি এমন কিছু হতে দেখেন তাহলে কেমন হয়? আফ্রিকা মহাদেশের ছোট একটি দেশ সোয়াজিল্যান্ডের রাজাদের জীবনে ঘটে এমনই ঘটনা। এ দেশের রাজা the lion হিসেবে আখ্যায়িত। বর্তমানে এই রাজার দুইটি কিংবা তিনটি নয়, রয়েছে ১৫ জন স্ত্রী এবং সেই ঘরে রয়েছে ৩৫ জন সন্তান। তবে একবারেই বা কিছুদিনের মাঝে এই বিয়ে হয়নি। সোয়াজিল্যান্ডের রাজা প্রতি বছর তার শখের বশে একটি করে বিয়ে করেন। এদেশে রাজার বিয়ে করার পদ্ধতিও বেশ মজার। প্রতি বছরের এক নির্দিষ্ট সময় একটি উৎসবের মাধ্যমে হাজারো নারীর মাঝে রাজা পছন্দ করেন তার যোগ্য পাত্রীকে। ৮ দিনব্যাপী এ উৎসবে অংশ নেয় হাজার হাজার কুমারী নারী। তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে নাচে অংশ নেয়। এ সময়ে যে নারী রাজাকে তার নাচে গানে সবচেয়ে বেশি মুগ্ধ করতে পারে সেই হয় রাজার যোগ্য পাত্রী। এতগুলো বিয়ে করার পরও রাজা তার প্রতিটি স্ত্রীকে বেশ সুখে স্বাচ্ছন্দ্যেই রাখেন। রাজা তার প্রতিটি স্ত্রীকেই সময় দেওয়ার চেষ্টা করেন। সময় পেলেই তাদের নিয়ে প্রাইভেট জেটে করে ঘুরতে বেরিয়ে যান। তবে এ দেশে রাজাদের এ বহুবিবাহের শখ এবারই প্রথম নয়। জানা যায় বহুবিবাহের এ প্রচলন ছিল আগে থেকেই। বর্তমান রাজার বাবা দ্বিতীয় মসতীও নাকি করেছিলেন ৭০টিরও বেশি বিয়ে। তার সন্তান ছিল মোট ১৫০ জন। Nusrat Ahmed, Bijoy TV, news desk.